যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারাও দেখেন, এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমি আসি প্রোফাইলের মধ্যে, এখান থেকে ভিউ ডিটেলসে যে আমি যাই, সো এইখানে আপনারা দেখতে পাবেন মজার একটা বিষয় এবং খুব ইন্টারেস্টিং বিষয়, ডেঞ্জারাস একটা বিষয়। সো এখানে যখন ক্লিক করলাম তখন দেখতেছেন যে মনিরুজ্জামান মুন্না একটা নামে, এবং আমার যে আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার আইডিটাকে আপনাকে দেখাচ্ছি। দেখেন যে এটা হচ্ছে আমার আইডি। সো এটা হচ্ছে আমার আইডি। এখন এখান থেকে ব্যাক করার পর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে মনিরুজ্জামান মুন্না এখানে একটা পোস্ট সে করেছে, এবং এই পোস্টটাকে আমি কি করেছি, এই পোস্টটাকে আমি এখানে শেয়ার করেছি। এবং দ্বিতীয় যে একটা ভিডিও অপশন দেখতে পাচ্ছেন ফলস ইনফরমেশন, এখান থেকেও কিন্তু একজন পোস্ট করেছে, সে পোস্টটাকে কিন্তু শেয়ার করা হয়েছে, এবং এই শেয়ার করার ফলে তাদের আইডিতে, এটা কিন্তু আমার আইডি না, সেটা হচ্ছে তাদের আইডি, তাদের আইডিতে যখন সমস্যা অর্থাৎ রিপোর্ট মেরেছে মানুষজন, পাবলিকজন, তখন কিন্তু আমার এই আইডিতেও সমস্যা হয়েছে, কারণ আমি এখান থেকে আপনার তাদের পোস্টগুলোকে শেয়ার করেছিলাম। তো পোস্টগুলোকে শেয়ার করার কারণে দেখেন আমার কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কিন্তু সমস্যাটা চলে আসছে, মনিটাইজেশনের সমস্যা রয়েছে, হ্যাঁ, মনিটাইজেশন রিস্কের মধ্যে রয়েছে। সো আপনারা যদি এই কাজগুলো যদি করে যদি থাকেন তাহলে কিন্তু আপনাদের পেজের মধ্যে অনেক বড় ক্ষতি হবে। সো এই কাজগুলো থেকে বিরত থাকবেন।